আমি সুনির্মল চন্দ্র বসু, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল। আজ তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন সম্বন্ধে পড়াবো। আমি এর আগের দিন তোমাদের প্রফেস ওয়ানের উপধাপগুলোর মধ্যে লেপটোটিন এবং জাইগোটিন এই দুইটি পড়ানো হয়েছিল। আমি লেপটোটিন সম্বন্ধে তোমাদের একটু বলবো। এই ধাপে ক্রোমোজোমে বহু ক্রোমোমিয়ার দেখা যায়। এটা এমসিকিউর জন্য দরকার। ক্রোমোমিয়ার কোন ধাপে দেখা যায়? উত্তর, লেপটোটিন উপপর্যায়ে দেখা যায়। ফুলের তোড়ার মতো দেখা যায় কোন ধাপে? লেপটোটিন ধাপে ফুলের তোড়ার মতন দেখা যায়। এটাও ইন্টারভিউর জন্য দরকার। আজকে তোমাদের আমি আবারও জাইগোটিন সম্বন্ধে পড়াবো। এই উপপর্যায়ে আমরা হোমোলোগাস ক্রোমোজোম পাব। একই আকৃতির ক্রোমোজোমকে আমরা বলবো হোমোলোগাস ক্রোমোজোম। হোমোলোগাস ক্রোমোজোম দুইটি জোড় সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে আমরা বলবো সিনাপসিস। দুইটি হোমোলোগাস ক্রোমোজোম জোড় সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলবো আমরা সিনাপসিস। প্রতি জোড় ক্রোমোজোম জোড়াকে আমরা বাইভ্যালেন্ট বলি। এই ধাপে ক্রোমোজোমগুলো আরও মোটা এবং খাটো হয়। আমি তোমাদের আবার জাইগোটিন সম্বন্ধে বলি। একই আকৃতির ক্রোমোজোমকে হোমোলোগাস ক্রোমোজোম বলে। দুইটি হোমোলোগাস ক্রোমোজোম জোড় সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে সিনাপসিস বলে। প্রতি জোড় বাঁধা ক্রোমোজোম জোড়াকে বাইভ্যালেন্ট বলে। এই উপপর্যায়ে ক্রোমোজোমগুলো আরও মোটা এবং খাটো হয়।
এই জাইগোটিনের সম্বন্ধে আমার দুইটি এমসিকিউর প্রশ্ন ইম্পর্টেন্ট মনে করি, যা প্রতি অধিকাংশ সময় পরীক্ষায় থাকে। সিনাপসিস দেখা যায় জাইগোটিনে, বাইভ্যালেন্ট দেখা যায় জাইগোটিনে। পরের উপপর্যায়টা হলো প্যাকাইটিন। পরের উপপর্যায়টি হলো প্যাকাইটিন। বাইভ্যালেন্টে বাইভ্যালেন্টে দুইটি সেন্ট্রোমিয়ার থাকে, বাইভ্যালেন্টে দুইটি সেন্ট্রোমিয়ার থাকে আর চারটি ক্রোমাটিড থাকে। চারটি ক্রোমাটিড থাকার যে অবস্থা তাকে আমরা বলবো টেট্রাড। একই ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়কে সিস্টার ক্রোমাটিড, ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়কে নন সিস্টার ক্রোমাটিড বলে। নন সিস্টার ক্রোমাটিডের থানে থানে ইংরেজি এক্স অক্ষরের ন্যায় জোড়াস্থলকে কায়জমা বলে। কায়জমার বহুবচন হলো কায়াজমাটা। নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে পরস্পরের অংশের বিনিময়কে ক্রসিং ওভার বলে। আমি তোমাদের আবার বলি, বাইভ্যালেন্ট ক্রোমোজোমের মধ্যে দুইটি সেন্ট্রোমিয়ার এবং চারটি ক্রোমাটিড থাকে, এই অবস্থাকে টেট্রাড বলে। একই ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়কে সিস্টার ক্রোমাটিড বলে, ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয়কে নন সিস্টার ক্রোমাটিড বলে। নন সিস্টার ক্রোমাটিডের জায়গায় জায়গায় ইংরেজি এক্স অক্ষরের ন্যায় জোড়াস্থলকে কায়াজমা বলে। কায়াজমার বহুবচন হলো কায়াজমাটা। নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময়কে হোমো ক্রসিং ওভার বলে। এইখানে তোমাদের ইন্টারভিউর জন্য, এমসিকিউর জন্য দরকারি প্রশ্ন হলো টেট্রাড কোথায় দেখা যায়, sister chromatid non sister chromatid কোথায় দেখা যায়, ক্রসিং ওভার কোথায় দেখা যায়। এইখানে একটা এমসিকিউর প্রশ্ন থাকে, ক্রসিং ওভার প্রথম দেখা যায় কোথায়? কায়াজমা। কায়াজমা প্রথম দেখা যায় কোথায়? প্যাকাইটিনে। কায়াজমা প্রথম দেখা যায় প্যাকাইটিনে। এইখানে একটা জ্ঞানমূলক কোশ্চেন হয়, ক্রসিং ওভার কি?
নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে যদি অংশের বিনিময় হয়, এটা যদি এইখানে, এইটা যদি এইখানে অংশের বিনিময় হয়, সেই কন্ডিশনকে আমরা বলবো ক্রসিং ওভার। তোমরা শোনো, তাহলে এমসিকিউর জন্য সবথেকে ইম্পর্টেন্ট এমসিকিউ হলো ক্রসিং ওভার প্রথম দেখা যায় কোথায়? প্যাকাইটিনে। আর জ্ঞানের জন্য সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হলো ক্রসিং ওভার কি, তোমরা ভালো করে পড়বা। তারপরে পরের উপপর্যায়টা হলো ডিপ্লোটিন, পরের উপপর্যায়টা হলো ডিপ্লোটিন। এখন আমি তোমাদের ডিপ্লোটিন সম্বন্ধে বলি। বিকর্ষণের ফলে বিকর্ষণের ফলে বাইভ্যালেন্ট ক্রোমোজোম দ্বয়ের মধ্যে বাইভ্যালেন্ট ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ শুরু হয়। বাইভ্যালেন্ট ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ শুরু হয়। বিকর্ষণ শুরু হয়ে দুইটি কায়াজমাটার মধ্যবর্তী স্থানে লুপের সৃষ্টি হয়। কায়জমা প্রান্তের দিকে অগ্রসর হয়। কায়জমা স্পষ্ট দেখা যায়। কায়জমা প্রান্তের দিকে অগ্রসর হয় বলে একে প্রান্তীয়করণ বলে। বিকর্ষণের ফলে বাইভ্যালেন্ট ক্রোমোজোম বাইভ্যালেন্ট ক্রোমোজোমের মধ্যে বাইভ্যালেন্ট ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ শুরু হয়। বিকর্ষণ শুরু হলে দুইটি কায়জমাটার মধ্যে লুবের সৃষ্টি হয়। কায়জমা প্রান্তের দিকে সরে যায়, একে প্রান্তীয়করণ বলে। কায়জমা স্পষ্ট দেখা যায়। এমসিকিউর জন্য অত্যন্ত দরকার প্রশ্ন হলো কায়জমা স্পষ্ট দেখা যায় কোথায়? কায়জমা স্পষ্ট দেখা যায় ডিপ্লোটিনে। প্রান্তীয়করণ কোথায় দেখা যায়? ডিপ্লোটিনে। তোমরা এই ধাপগুলো, এই উপধাপগুলো ভালো করে চিত্র সহ পড়বা। এক। দ্বিতীয়, তোমরা লেবেলিংটা ভালো করে করবা। তারপর তোমরা বৈশিষ্ট্যগুলো পড়বা। এখন তোমাদের এই তিনটা উপধাপের মধ্যে যেগুলো এমসিকিউতে থাকে ওই প্রশ্নগুলো হলো সিনাপসিস ও বাইভ্যালেন্ট দেখা যায় প্যাকাইটিনে, জাইগোটিনে, এবং কখনো কখনো সিনাপসিস এবং বাইভ্যালেন্ট জ্ঞানে কোশ্চেন দেয়। তখন তোমরা সিনাপসিস কি, বাইভ্যালেন্স কি দুইটা সংজ্ঞা পড়বা।
প্যাকাইটিনের খুব ইম্পর্ট্যান্ট সিকিউতে দেয় এই প্যাকাইটিন ধাপ ব্যাখ্যা করো। তোমরা এই ধাপটা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বা। এইখানে যেগুলো এমসিকিউতে দেয় এটা হলো টেট্রাড কোথায় দেখা যায়, সিস্টার ক্রোমাটিড, নন সিস্টার ক্রোমাটিড কোথায় দেখা যায়, এগুলো এমসিকিউতে দেয়। এমসিকিউর জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এমসিকিউ হলো কায়োজমা কোথায় প্রথম দেখা যায়, প্যাকাইটিনে। জ্ঞানের জন্য যে প্রশ্নটা এখানে দরকার, ক্রসিং ওভার কি? ডিপ্লোটিনের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট এমসিকিউটা হলো ক্রসিং ওভার কোথায় স্পষ্ট দেখা যায়, ক্রসিং ওভার কোথায় স্পষ্ট দেখা যায়, ডিপ্লোটিনে স্পষ্ট দেখা যায়। আমি তোমাদের একটা এমসিকিউ পড়াবো, অত্যন্ত দরকার এমসিকিউ। প্যাকাইটিন, প্যাকাইটিনে কায়োজমা দেখা যায়, কায়োজমা স্পষ্ট দেখা যায় ডিপ্লোটিনে, কায়োজমা অদৃশ্য হয়ে যায় ডায়াকাইনেসিসে। তাহলে আমার এমসিকিউ প্রশ্ন হলো কায়োজমা স্পষ্ট দেখা যায় প্যাকাইটিনে, প্রথম দেখা যায় প্যাকাইটিনে, স্পষ্ট দেখা যায় ডিপ্লোটিনে, অদৃশ্য হয়ে যায় ডায়াকাইনেসিসে। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো। আজকে যেটুক পড়ানো হলো তোমরা গুরুত্ব দিয়ে একটু পড়বা।